আমি কবি, অকপটে বলতে হবে সবই। অভিনীত নেতা, আমার যত অভিনীত ছবি। আমি কবি, অভিলাষী পাঠক, অমর্ত্য গায়ক, বিশ্বের অভিধান, অবধ্য নায়ক, সকল ধর্মীয় গ্রন্থের গর্বিত পাঠক, অবদান সমকালীন পদ্য নাটক, মহা উদ্যত, আমি প্রথম আকাশের রবি, আমার কেবলা শাশ্বত কাবা, মোহাম্মদ আমার শ্রেষ্ঠ নবী। আমি কবি, বলতে হবে সবই। আমি কথক, শেষ নবীর উম্মত বলে দামি, খুঁতহীন কলব জানেন আমার অন্তর্যামী। আমি সক্রিয়, আমি বঞ্চিত মানুষের হবি। আমি নবাব, সত্য আদায় করা আমার স্বভাব। আমি সাধু, শয্যা অলৌকিক কবিতার বয়ান হৃদিগত মৌলিক। আমি সৃষ্টি করি অলঙ্ঘনীয় আইন। আমি সন্তানের কাছে দুর্লভ ছবি, পাঠকের কাছে দ্রোহের কবি। পৃথিবীর নিঃশ্বাস, বিশ্বসুরীদের খাতায় কবিতার লাইন। আমি কুলি মজুর, স্বপ্নে দেখি মসজিদে নববী। আমি ঐশী জ্ঞানী হুজুর, আমি যতি পদবী। আমি কবি, আমাকে লিখতে হবে সবই। আমি শিশু, আমি পৃথিবীর ছাত্র, আমি খোঁজা নই কসমের পাত্র। আমি ভাস্বর, ধৈর্যশীল ছাতক, আমি রাখার আলো, অত্যাচারীর ঘাতক। আমি রাহাবার, আমি যাযাবর, আমি অমর, আমি আপন গতিতে চলি, মহাসত্যটা নির্ভয়ে বলি। আমি কখনো আপন, কখনো পর, চিরজাগ্রত যোদ্ধা, সম্মুখ সমর। আমি কলমের আঁচড়ে আঁকি দুর্ভিক্ষের ছবি, দ্রোহ মায়া মহুয়ার জীবন্ত কবি। আমি উচ্ছ্বসিত, আমি মায়াবী, আমি অমর্ত্য, আমি কামিয়াবি, আমি ধর্ষিতার স্বজন, আমি স্বাধীন পৃথিবী। আমি কবি, আমাকে বলতে হবে সবই। আমি তনু নুসরাতের ভাই, বজ্রকণ্ঠে প্রতিবাদ জানাই। আমি নেতাজি, প্রচণ্ড তেজি। আমি মহিয়ান, এতিমের প্রতি দয়াবান। আমি আস্তিক, হুঁশিয়ার যত নাস্তিক, শেষ বিচারে ক্ষমা কেমনে লবি। আমি কবি, আমাকেই করতে হবে সবই। আমি কবি, আমাকেই বলতে হবে সবই।